হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় নিতাই। nanigopuর পরিবারে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আর আমরাও কিন্তু গোবিন্দের কৃপায় খুব ভালোই আছি। তো জন্মাষ্টমী তো আমরা খুব ব্যস্ততা, খুব আনন্দের মধ্য দিয়ে কাটিয়েছি, কারণ সকাল থেকে প্রায় সবার বাড়িতেই গোপাল সোনারা আছেন। তো সমস্ত দিক থেকে দেখতে গেলে সকাল থেকে সমস্ত পরিবারেই আমরা ব্যস্ততার মধ্য দিয়ে কাটিয়েছি। যেমন শৃঙ্গার সেবা, অভিষেক, সমস্ত কিছু ভোগ রান্না করা, সমস্ত দিক থেকে কিন্তু আমরা সকাল থেকে জন্মাষ্টমীর দিন প্রায় ব্যস্ততার মধ্য দিয়ে কাটিয়েছি। তো জন্মাষ্টমীর পর কিন্তু নন্দ উৎসবের পালা। তো আজকে কিন্তু আমি নন্দ উৎসবের যে ছোট্ট একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি। প্রথমেই বলবো, আমরা কিন্তু জন্মাষ্টমীর পর দিন নন্দ উৎসব পালন করে থাকি। তো জন্মাষ্টমীর পর দিন যেহেতু নন্দ উৎসব, তো সকাল থেকে কিন্তু আমি রান্নাবান্না করেছি, যতটুকু পেরেছি ততটুকুই আমার গোপাল সোনাদের জন্য করেছি। কারণ গোপাল সোনারা কিন্তু নিজের যেটা ইচ্ছে হয় সেটাই তার মাকে দিয়ে বানিয়ে নেয়। এটাই হচ্ছে আমার গোপাল সোনাদের সুন্দর একটি লীলা। আর আপনারা ভোগ দর্শন করুন, তার সাথে কিন্তু গোপাল সোনাদের শৃঙ্গারও দর্শন করবেন। গোপাল সোনারা কিন্তু আজকে খুব হালকা সেজেছে, কারণ যেহেতু গোপাল সোনাদের আজকে আমি অন্ন খাওয়াবো বা গোপাল সোনাদের আমি ভোগ সেবা দেবো, সেজন্য কিন্তু আমি খুব হালকা ফুলকাভাবে রেডি করিয়েছিলাম, একদম সিম্পলভাবে। আর দেখুন আপনারা সবাই গোপাল সোনাদের ভোগ দর্শন করুন। আর যদি আজকের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর এই ভিডিওটি কিন্তু অনেকের সাথে শেয়ার করুন, যাতে সমস্ত ভক্তবৃন্দের বুঝতে সুবিধে হয়। আর হ্যাঁ, আপনারা অনেকেই দেখছি কমেন্ট করছিলেন যে দিদিভাই আপনি কবে অন্ন উৎসবের ভোগটা ব্লগটা আপনি শেয়ার করবেন। তো সেই জন্য কিন্তু আজ আমি ভাবলাম যে আপনাদের সাথে আজকে কিন্তু আমি শেয়ার করে দিই, তাই আমি চলে এসেছি আজকে আপনাদের সাথে ব্লগটা শেয়ার করার জন্য। আর আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর চ্যানেলটির পাশে থাকবেন। nanigopuর পরিবারে গোপাল সোনাদেরকে খুব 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 ভালোবাসবেন। আর আপনাদেরকে একটাই কথা বলবো যে আপনারা সবাই গোপাল সেবায় যুক্ত হন, ভগবানের সেবায় যুক্ত হন, গোপাল সোনাদেরকে ভালোবাসুন, ব্যাস এটুকুই বলবো। আর আজকের কিন্তু ভিডিওটা আমি পায়েস খাইয়েই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট কোনো একটা ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।